পুজোয় এই LIC policy করলেই জীবন কাটবে উৎসবের মতন, সারা জীবন প্রতি মাসে টাকা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে LIC-র জীবন উৎসব পলিসি সম্পর্কে আপনাদের ডিটেলস বিষয়গুলো জানাবো, যাতে আপনারা এর সুবিধা উপভোগ করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় জীবন বীমা কর্পোরেশন উৎসবের মরশুমে LIC Jeevan Utsab policy তথা LIC Jeevan Utsab policy চালু করেছে, যেখানে মাত্র ৫ বছর অল্প অল্প প্রিমিয়াম দিয়ে সারা জীবন মাসে মাসে টাকা পেতে পারেন। এই পলিসি যে কোনো গ্রাহকদের একটি স্থায়ী ইনকামের মাধ্যম হতে পারে। তাই LIC জীবন উৎসব প্ল্যানের সমস্ত বিবরণ জেনে নিন। LIC Jeevan Utsab plan details and benefits. মাত্র অল্প কয়েকদিন আগে এই পলিসি লঞ্চ হওয়ার পর থেকেই LIC Jeevan Utsab policy একটি অসাধারণ লাইফ ইন্স্যুরেন্স প্ল্যান বা LIC policy হিসেবে পরিচিতি লাভ করেছে। এই জীবন বীমা পলিসির মাধ্যমে শুধুমাত্র বীমা সুরক্ষাই দেয় না, বরং সঞ্চয়ের সুবিধা যুক্ত করে দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। এটি নন লিঙ্কড এবং নন পার্টিসিপেটিং প্ল্যান, যার ফলে শেয়ার বাজারের ওঠানামার ঝুঁকি থেকে মুক্ত থাকা যায়। পলিসি গ্রাহকেরা মাত্র ৫ বছর প্রিমিয়াম দিয়েই জীবনব্যাপী নিয়মিত আয়ের সুবিধা নিতে পারেন। এই ধনী গরিব নির্বিশেষে গ্রাহকের চাহিদার মতো প্রিমিয়াম বেছে নিতে পারেন। এই প্ল্যানটি পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষা করার পাশাপাশি বিনিয়োগের মতো রিটার্ন প্রদান করে। নিচে আমরা এই LIC insurance প্ল্যানের বিস্তারিত আলোচনা করব, যাতে আপনি সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। LIC Jeevan Utsab policy. LIC Jeevan Utsab policy একটি গুরুত্বপূর্ণ সম্পূর্ণ জীবন বীমা পরিকল্পনা, যাতে একদিকে সঞ্চয়ের মাধ্যম এবং অন্যদিকে জীবন সুরক্ষাও প্রদান করে। এতে কোনো শেয়ার মার্কেট বা বাজারের ঝুঁকি নেই। এতে গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায়। পলিসির মূল শক্তি হলো গ্যারেন্টেড অ্যাডিশন, যা প্রিমিয়াম পরিশোধের সময়কালে প্রতি বছর যোগ হয়। এই বৈশিষ্ট্যটি আপনার অর্ধেক অর্থকে ধীরে ধীরে বাড়িয়ে তোলে, যা দীর্ঘকালীন আর্থিক পরিকল্পনার জন্য আদর্শ। এছাড়া এতে ফ্লেক্সি ইনকাম অপশান রয়েছে, অর্থাৎ আপনি যেমন চাইবেন প্রিমিয়াম দিতে পারবেন। ৫ বছর পর চাইলে বন্ধ করে দিতে পারেন। আপনার প্রয়োজন অনুসারে বিনিয়োগের ধরন পরিবর্তন করতে পারেন। সামগ্রিকভাবে এই পলিসি গ্যারেন্টেড রিটার্নের সাথে ব্যাংক এবং পোস্ট অফিসের থেকে বেশি রিটার্ন পাওয়া যায়, আর তার সাথে জীবন বীমা কভারেজও পাওয়া যায়। LIC জীবন উৎসব পলিসির যোগ্যতা ও কাদের জন্য সেরা? ভারতবর্ষের যে কোনো বয়সের গ্রাহক এই LIC জীবন বীমা পলিসি পেতে পারেন। আবেদনকারীর বয়স ৯০ দিন থেকে ৬৫ বছরের মধ্যে হতে হবে, যা শিশু থেকে প্রবীণদের জন্য উপযোগী। প্রিমিয়াম পরিশোধের মেয়াদ ৫ থেকে ১৬ বছরের মধ্যে নির্বাচন করা হয়, যা আপনার আর্থিক সামর্থ্য অনুসারে সামঞ্জস্যপূর্ণ।
সর্বনিম্ন সাম অ্যাসিওর্ড 5 লক্ষ টাকা, যা উচ্চ মূল্যের পলিসির জন্য ছাড়ও দেয়। এই যোগ্যতা মেনে চললে যে কোনো ভারতীয় নাগরিক এটি কিনতে পারেন। এটি পরিবারের সকল সদস্যের জন্য একটি সাধারণ বিকল্প হয়ে উঠেছে। এই পলিসিতে প্রিমিয়াম জমার নিয়ম। LIC Jeevan Utsab plan পলিসির প্রিমিয়ামের পরিমাণ পলিসি গ্রাহকদের বয়স, সাম অ্যাসিওর্ড এবং মেয়াদের উপর নির্ভর করে। এই তিনটি ফ্যাক্টর বিবেচনা করে প্রিমিয়াম হিসেব করা হয়। নিচে একটি উদাহরণ দেওয়া হলো। LIC Jeevan Utsab plan calculator. উদাহরণস্বরূপ 5 লক্ষ টাকার সাম অ্যাসিওর্ড এবং 5 বছরের মেয়াদে বার্ষিক প্রিমিয়াম 1.16 লক্ষ টাকা হতে পারে। এই পরিশোধের পর 5 বছরের ওয়েটিং পিরিয়ড শেষ হলে দশম বছর থেকে সুবিধা শুরু হবে। প্রিমিয়াম পরিশোধের সময়কালে গ্যারেন্টেড অ্যাডিশন যোগ হয়, যা আপনার ফান্ডকে শক্তিশালী করে। এই গণনা সহজ করার জন্য অফিসিয়াল সাইট থেকে LIC policy calculator ব্যবহার করতে পারেন। এটি আপনার বাজেটের সাথে মিলিয়ে প্ল্যান তৈরি করতে সাহায্য করবে। সারা জীবনের আয়ের পথ। LIC Jeevan Utsab পলিসির মূল আকর্ষণ হল সারা জীবনে নিয়মিত আয়ের ব্যবস্থা। এই পলিসি কমপক্ষে 5 বছর চালানোর পর 11তম বছর থেকে সাম অ্যাসিওর্ড 10% পরিমাণ প্রতি বছর পেমেন্ট হিসেবে পাওয়া যায়, যা আজীবন চলতে থাকে। এটি নিয়মিত ইনকাম বেনিফিট বা ফ্লেক্সি ইনকাম অপশনের মাধ্যমে নির্বাচন করা যায়। যদি আপনি পেমেন্ট না নেন তাহলে এটি 5.5% সুদে জমা থাকে এবং বৃদ্ধি পায়। এই সুবিধা রিটায়ারমেন্ট পরিকল্পনার জন্য আদর্শ, কারণ এই স্থিতিশীল আয় নিশ্চিত করে। এছাড়া ট্যাক্স সুবিধা আছে, যেমন 80Cর অধীনে ক্রেডিট। ডেথ বেনিফিট এবং অতিরিক্ত সুরক্ষা। LIC Jeevan Utsab policy মৃত্যুর ক্ষেত্রে নমিনিকে সাম অ্যাসিওর্ডের সমান অর্থ পাওয়া যায়, সাথে গ্যারেন্টেড অ্যাডিশন যোগ হয়। এটি ইনস্টলমেন্টে নেওয়ার অপশন রয়েছে, যা 5 থেকে 10 এবং বা 15 বছরের মধ্যে 3 ভাগ করে ও নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রিটার্ন আরও বেশি পাবেন। এর সাথে অ্যাক্সিডেন্টাল ডেথ রাইডার যোগ করে সুরক্ষা বাড়ানো যায়। এই বৈশিষ্ট্যটি পরিবারের আর্থিক স্থিতিশীলতা রক্ষা করে। পলিসির চালু 2 বছর পর থেকে এই পলিসির উপর ভিত্তি করে লোনও পাওয়া যায়। LIC Jeevan Utsab policy কেন নেবেন? LIC Jeevan Utsab plan পলিসির মাধ্যমে সবচেয়ে বড় সুবিধা হলো 5 বছর টাকা দিয়ে সারা জীবন মাস মাইনের মতো টাকা পেয়ে যাওয়া। আর এটি গ্যারেন্টেড এবং শেয়ার মার্কেটের রিস্ক রিটার্ন প্রদান করে। অর্থাৎ এই টাকা শেয়ার মার্কেটে খাটে না, তাই রিস্ক কম, যা অন্যান্য প্ল্যানের থেকে আলাদা। হাই সাম অ্যাসিওর্ড রেবেট ছাড় পেয়ে খরচ কমানো যায়। এই পলিসি রিটায়ারমেন্ট ও শিক্ষা ফান্ডিং এর জন্য উপযোগী। এটি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। সর্বশেষে এটি একটি স্মার্ট আর্থিক সিদ্ধান্ত। LIC ভারতবর্ষের একটি বীমা প্রতিষ্ঠান। গ্রাহকদের সুবিধার্থে এই তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে প্রকাশিত হয়েছে। বিনিয়োগের সমস্ত তথ্য অফিসিয়াল ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যম থেকে নেওয়া হয়েছে। বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। এটি কোনো স্পন্সরশিপ কমেন্ট নয়। গ্রাহকদের জ্ঞাতার্থে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে।